আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালে হঠাৎ ঘুম থেকে উঠে দেখি অনেক কুয়াশা। আপনারা দেখছেন কঠিন কুয়াশা, মানে এরকম কুয়াশা ঠিক পৌষ মাঘ মাস এরকম সময় হয়ে থাকে। দেখছেন অনেক কুয়াশা, দেখেন কি অবস্থা, বেশি দূর দেখা যায় না, অনেকটাই কুয়াশা, অত শীত নেই, কুয়াশা অনেক। হঠাৎ করে এরকম কুয়াশা, আসলে আমার মনে হয় বৃষ্টিটা ঠিকমতো হতে পারেনি, যার কারণে এরকম কুয়াশা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।